হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভিডিওর প্রথমেই দেখে বুঝেই নিয়েছেন যে আজকে আমি কী ধরনের ভিডিও শেয়ার করতে চলেছি। আজ কিন্তু কোনো রকম রেসিপির ভিডিও নয়, আজ আমি আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সেই দিনটি শেয়ার করতে চলেছি, যেই দিনটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে খুবই মূল্যবান। গত 22শে জুন আমার বাড়িতে একটি ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই দিনটারই সুন্দর কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে আমি শেয়ার করব। এই মুহূর্তগুলোকে ভালোভাবে তুলে ধরার জন্য আমাদের বাড়ি থেকে কিন্তু এরকম একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছিল, যাতে ভালো মুহূর্তগুলো আরও সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা যায়। তারপর 22শে জুন সকাল 12টা নাগাদ তারা কিন্তু আমাদের বাড়িতে অনেক রকম অনেক সুন্দর সুন্দর তত্ত্ব নিয়ে হাজির হয়ে যায়, যার মধ্যে ব্যাগ, জুতো, কসমেটিক্স আরও অনেক কিছু ছিল। কিছুক্ষণ পর তাদের খাবারের ব্যবস্থা করা হয়। অন্যদিকে আমাকেও কিন্তু রেডি হতে হয়, যেহেতু তাদের বাড়ির মানুষদের সামনে আমায় বসতে হবে। আর একটা কথা যেটা আপনাদের আমার বলাই হয়নি, আমার পাকা দেখার সাথে সাথে আমরা একটা ছোটোখাটো এঙ্গেজমেন্টেরও ব্যবস্থা করেছিলাম, যার জন্য আমার উডবিকেও কিন্তু সেদিন ডাকা হয়েছিল। এরপর কেমন কি ব্যবস্থা হয়েছিল আর আমাদের দুজনকে কেমন লাগছিল আর সেই সুন্দর মুহূর্তের কিছু পিকচার ও তাদের বাড়ি থেকে পাওয়া সুন্দর সুন্দর কিছু গিফটস আমি নেক্সট পার্টে আপনাদের দেখাবো। যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমার নেক্সট পার্টটার জন্য আমার চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। আর ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।